সাতরানীর এক কন্যার নবম পর্বে তোমরা দেখতে পাবে টাইনি ও রাজার বিয়ের সংলাপ। দেখতে থাকো কি হতে থাকে।
সেই কখন থেকে হাঁটছি, আর কত দূর প্রজাপতি?
এই তো এসেই গেছি। ওই তো ডাইনি প্রেমলতা।
এতক্ষণে এলে? তোমাকে তো মধু আনতে বলেছিলাম, সেটা কোথায়?
মধু নিয়েই আসছিলাম, হঠাৎ সব মধু পড়ে গেছে। আমাকে এই মেয়েটা উদ্ধার না করলে আমি তো সেখানেই চাপা পড়তাম।
তাহলে বিয়েতে আসা অতিথিদের আমি কি দিয়ে মিষ্টিমুখ করাবো? এখন কি হবে?
এখন জ্যৈষ্ঠ মাস, এখন কি আর মধুর অভাব? সে ঠিক জোগাড় হয়ে যাবে। তোমার বিয়ের জোগাড় হলো? বর কোথায়? আসেনি এখনো?
সে তো আমি ধরেই নিয়ে এসেছি। দেখো না, বনের কোনো পশু পাখিরা কেউ এখনো আসেনি। ব্রহ্মদৈত্য না এলে তো বিয়ে শুরুই হবে না। ডাইনির বিয়ে বলে ভেবো না, কোনো নিয়ম মানা হবে না।
তা তোমার বর কোথায়?
ওই যে দূরে গাছের সাথে বেঁধে রেখেছি, নয়তো তো পালিয়ে যাবে।
ওকেই তোমার এত পছন্দ হলো? গিয়ে দেখি তো। এসো বন্ধু।
রাজকুমারকে দেখে পরিণীতা চমকে গেল।
স্বামী, তুমি এখানে?
ওই ডাইনি আমাকে জোর করে এখানে ধরে নিয়ে এসেছে। আমাকে এখান থেকে উদ্ধার করো পরিণীতা।
আমি তোমাকে খুঁজতে না এলে কি যে হতো। প্রজাপতি, ইনি আমার স্বামী। আমার স্বামীকে নিয়ে আমাকে গৃহে ফিরতে হবে। তুমি আমাকে সাহায্য করো।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার কাছে ঋণী। কিন্তু ডাইনি শক্তির সাথে পেরে ওঠা আমার কর্ম নয়, আমাকে ক্ষমা করো।
কোনো না কোনো উপায় তো আছেই, কিন্তু সেটা কি? কোনো কিছু না ভেবেই পরিণীতা গেল ডাইনির কাছে।
তুমি তো দেখতে খুব সুন্দর। আমিও যখন মানুষ ছিলাম তখনও আমার সুন্দর চেহারা ছিল। এখনো প্রেমলতা ডাইনি ডাইনি সমাজের সবচেয়ে সুন্দর ডাইনি। আজ আমার বিয়ে, তুমি আমাকে একটু সাজিয়ে দাও।
প্রেমলতা, তুমি ওই মানুষটাকে ছেড়ে দাও। সে আমার স্বামী, আমার সে ছাড়া আর কেউ নেই। তুমি আমাকে দয়া করো। তুমি এমন করছো যেন আমি তোমার স্বামীকে খেয়ে ফেলতে চেয়েছি। শোনো, আমি এমন কুটিল সতীন হব না। তোমার অনেক সেবা করব, সব কাজ করে দেব। আমার সংসার করার বড় শখ। প্রেমলতা, ডাইনিদের কখনো মানুষের সাথে বিয়ে হয় না। ওদের বিয়ে হয় ব্রহ্মদৈত্যের সাথে, ভূতেদের সাথে। আর একবার যদি আমাদের ভূত বলে গালি দিয়েছ না, তোমাকে ভূত সমাজ কখনো ক্ষমা করবে না।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি?
আহ, ওসব বলে আমার কানের পোকা নাড়িয়ে দিও না। যাও, তৈরি হও, একটু পরেই বিয়ে, আর আজ বিয়েটা হবেই।
পরিণীতা তখন রাজপুত্রকে গিয়ে সবটা জানালো। কোন কুক্ষণে যে বনে এসেছিলাম, এখন এই ডাইনির খপ্পর থেকে আমি মুক্ত হব কেমন করে? পরিণীতা, পরিণীতা কিছু করো।
ও কি মেয়ে, তোমরা এই গভীর বনে কি করছো? আমি তোমাদের খোঁজে নিজেই চলে এলাম। চলো বাড়িতে চলো। ও কি, তোমার এমন দশা হলো কেমন করে?
একটা ডাইনি আমার স্বামীকে বিয়ে করতে চায়, কিছু করো বুড়িমা, এই বিয়েটা আটকাও।
ডাইনির এত সাহস, ও জীবিত মানুষকে বিয়ে করবে? এই ডাইনি, আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
তখন সেখানে ডাইনি আসে আর বুড়িকে দেখে কেঁদে ফেলে।
মা, তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? তবে এসে ভালোই করেছো। আজ তোমার মেয়ে প্রেমলতার বিয়ে। আজ আর টাকার জন্য কারো বিয়ে ভাঙবে না, কেউ মরবে না।
মা, ডাইনি তোমাকে মা বলে কেন ডাকছে বুড়িমা?
বছর তিনেক আগে আমি আর আমার মেয়ে বাস করতাম। আমার মেয়ে খুব সুন্দরী ছিল। কথায় বলে, অতি বড় সুন্দরী না পায় ঘর না পায় বর।
আমার মেয়েটারও তাই হয়েছিল।
কি হয়েছিল বুড়িমা?
অন্য মেয়েদের মতো ওরও সাধ ছিল, বিয়ে করবে, সংসার করবে, কিন্তু পণের টাকার জন্য বিয়ে আটকে যেত। একবার বিয়ে ঠিকও হলো বিনা পণে এক কাঠুরিয়ার সাথে, কিন্তু বিয়ের দিন আর বর এলো না।
বর কেন এলো না বুড়িমা?
খবর পেলাম সেদিনই মোটা টাকা পণ নিয়ে সে অন্য কাউকে বিয়ে করেছে। লজ্জা ঘৃণায় আমার প্রেমলতা গলায় দড়ি দিল, আর আমি একা হয়ে গেলাম।
তুমি কেঁদো না মা, আজ এখানেই তোমার মেয়ে প্রেমলতার বিয়ে হবে, কেউ সেটা আটকাতে পারবে না। আর বরকে আমি পালানোর কোনো সুযোগ দেব না।
ওদের ছেড়ে দে প্রেমলতা, ওরা আমার আরেক ছেলে মেয়ে। এ বুড়িটা যে কটা দিন বাঁচবে ওদের সাথে হেসে খেলে। আমরা চলি, এসো তোমরা।
মা, মা, যেও না, যেও না মা, মা, মা।
কিন্তু বুড়ি তার ডাইনি মেয়ের কথা শুনল না। তারা ফিরে এলো তাদের কুটিরে।
বুড়িমা, তুমি এখানে বিশ্রাম নাও, আমি বাড়ির বাইরে থেকে পানি নিয়ে আসি।
সাবধানে যেও মা।
আমিও তোমার সাথে যাব, চলো।
বেশ, চলো। তবে আমাকে একদম বিরক্ত করবে না। তুমি সামনে থাকলে আমার সব কাজ কেমন যেন অগোছালো হয়ে যায়।
ওদিকে রাজকন্যাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে যায় গ্রাম প্রধান। যে করেই হোক বুড়ির বাড়িতে আসা ওই মেয়েটাকে আমার চাই। ওকে আমি আমার ছোট গিন্নি বানিয়ে ঘরে তুলতে চাই। তখন গ্রাম প্রধান তার চেলাকে ডেকে বলে, তুই ওই বুড়ির বাড়ির সামনে ছায়ার মতো নজর রাখবি, কে যায় কে আসে আমার সব খবর চাই।
কিন্তু আপনি তো বলেছিলেন বুড়ির ভিটার পুকুরটা আমাকে দেবেন। আপনার তো কোনো অভাব নেই, ঘরে ছয়জন গিন্নি, আরো ওই বাগান বাড়ি।
তোকে এত কথা কে বলতে বলেছে? তুই ওদিকে নজর রাখবি। ওখানে একটা আসমানের পরী দেখেছি, আর আমার ওটাকে চাই।
হুজুর, ছোট মুখে একটা বড় কথা বলি, এখন তো আপনার ছেলেকে বিয়ে দেওয়ার সময় হয়েছে।
তোকে যা করতে বলেছি সেটা কর, ভালো করেই জানিস আমার বেশি কথা একদম পছন্দ না। তাড়াতাড়ি যা।
সব সময় শুধু নিজের দিকটা ভাবে, আমার আর ভালো লাগে না। যাই, নয়তো আমার বিপদ আছে।
গ্রাম প্রধানের চেলা এসে বুড়ির বাড়ির সামনে ওত পেতে থাকে, আর এদিকে বুড়ি তাকে দেখে ফেলে। তবে তাকে কিছুই বলে না, কারণ বুড়ি জানেই জলে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না। গ্রামের আকাশে মেঘও জমে গ্রাম প্রধানের হুকুমে।
রাত নামতে চলল, কোথায়? এদিকে তো কেউ আসে না। আমি বরং হুজুরকে গিয়ে সবটা বলে আসি। বুড়ি ছাড়া তো কেউ এই বাড়ি থেকে বেরো হয়নি আর আসেও নি।
বুড়ি গ্রাম প্রধানের চালাকি বুঝতে পেরে যায়, তাই সে পরিণীতা আর রাজকুমারকে ডেকে বলে,
আমার বাড়ির ওপর শকুনের নজর পড়েছে। আমি চাই না তোমরা কোনো বিপদে পড়ো। তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও বাছা, অনেক দূরে গিয়ে সুখে শান্তিতে বাস করো।
আমাদের তুমি তাড়িয়ে দিচ্ছ বুড়িমা, আমাদের কি কোনো ভুল হয়েছে?
না মা, আমি পারলে সারা জীবন তোমাদের আমার এই ভাঙা কুটিরে রেখে দিতাম, কিন্তু গ্রাম প্রধানের নজর পড়েছে তোমাদের সুখে। তোমরা এক্ষুনি চলে যাও।
তোমাকে ছেড়ে কেমন করে যাব বুড়িমা? এই কয়েকদিনে তুমি যে বড্ড আপন হয়ে গেছো। তুমি চলো আমাদের সাথে।
না মা, তা হয় না। বাড়ির পেছন দরজা দিয়ে তোমরা চলে যাও, আর ভালো থেকো।
আসি বুড়িমা, তোমার সাথে কাটানো সময়টুকু আমাদের স্মৃতি হয়ে থাকবে। তুমি একা মানুষ, সাবধানে থেকো। জানি না কোথায় যাব, তবে যেখানেই থাকি তোমাকে ঠিক দেখতে আসব। কখনো মায়ের আদর পাইনি, তবে কয়েকদিনে তুমি আমাকে মায়ের আদর দিয়েছ।
চলি বুড়িমা।
পরিণীতা এবং রাজকুমার নতুন থাকার জায়গা খুঁজতে শুরু করে।
আজ রাতটুকু বরং ওই গাছের নিচেই কাটাই। অনেকটা পথ এসেছি, আর যে পা চলতে চায় না।
চলো ওদিকে বসি। তারপর নদীর পাড়ে আমরা নিজেরা নিজেদের ঘর তৈরি করব। আরে ওটা কি? আরে এদিকেই তো আসছে। তো বন্ধুরা, রাজকুমার এবং পরিণীতা আবার কোন বিপদে পড়তে যাচ্ছে আর কিভাবে এক যুগ তারা বনে জঙ্গলে পার করবে জানতে হলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
এই গল্পের পরের পর্বটি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।